হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো চলে এসেছি আর একটা রান্না নিয়ে। তো আজকে রান্না করব, এই দেখো পটল কেটে নিয়েছি। তো আজকে মুগ পটল রান্না করব। তো তোমরা দেখো কিভাবে রান্না করি। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো আমি কড়াইতে একটু বেশি তেল দিয়ে দিয়েছিলাম, তো আমি তেলটা তুলে রাখলাম, যেহেতু এই যে বাটিতে আমি তুলে নিয়েছি তেলটা। আমি ডালটা আগে ভেজে নেব। তো কড়াইতে দেখো অল্প একটু তেল রেখেছি, রেখে এই যে মুগের ডালটা আমি ভেজে তুলে নেব আগে। দেখো ডালটা তো হয়ে এসছে প্রায়, আমি লাল লাল করে ডালটা ভেজে নেব। ডালটা লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো লাল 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 করে ভাজা হয়ে গেছে ডালটা, আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমি ডালটা তো নামিয়ে নিয়েছি, আমি ডালের মধ্যে জল দিয়ে দেবো। এই দেখো আমি ডালটা জল দিয়ে ভিজিয়ে রাখবো। ডালটা ভেজে নিয়েছি, এবার একটু জল দিয়ে ভেজানো থাকবে। আমি কড়াইতে আবার তেলটা দিয়ে দিচ্ছি। দেখো তেলটা তো কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরমও হয়ে গেছে। আমি পটলটা আগে ভেজে নেব। পটলটা একটু লাল লাল করে ভেজে নিই আগে। দেখো পটলটা হাফটা মতন ভাজা হয়েছে। আমি এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে পটলটা আমি আরেকটু ভেজে নেব। পটলটা ভাজা হয়ে গেছে, আমি এবার পটলটা তুলে নেব।
দেখো পটলগুলো সব ভাজা হয়ে গেছে। আমি ওই তেলেই এই দেখো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো মশলা বেটে নিয়েছি, জিরে, আদা আর লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে আমি একটু পাকা টমেটোও দিয়ে নিয়েছিলাম, পাকা টমেটোও আমি এর মধ্যে দিয়ে বেটে নিয়েছি। দেখো মশলাটাকেও একটু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ, আর পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম জলের সাথে ভেজে আমি এই ডালটা দিয়ে দিচ্ছি। জল শুদ্ধই দিয়ে দিয়েছি। আর একটু জল লাগবে, আমি আর একটু জল দিয়ে দিলাম। এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দেখি ডালটা কতদূর হলো। দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু সেদ্ধ হবে। ডালটা যেরকম সেদ্ধ হয়েছে, আর এখন আমি পটলটা দিয়ে দেবো। তাহলে পটলটা সেদ্ধ হতে হতে ডালটা ঠিক ঠিক মতন সেদ্ধ হয়ে যাবে। তো দেখো যে পটলটা আমি ভেজে রেখেছিলাম, পটলটা এখন আমি দিয়ে দেবো।
আমি পটলটা দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে আমি এই যে দুধটা রেখেছি বাটিতে, দুধটাও দিয়ে দেবো। দুধটা দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে দেবো। দিয়ে আমি আবারও একটু চাপা দিয়ে রাখবো। চলো বন্ধুরা দেখি তরকারিটা কত দূর হলো। এই দেখো হয়ে গেছে, পটলও সেদ্ধ হয়ে গেছে। আমি একটু মিষ্টি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমি এক চামচ মতন একটু ঘি দিয়ে দিচ্ছি। আর অল্প করে একটু গরম মশলা। আমাদের দুধ পটল রেডি। আমি 2 মিনিট মতন এরকম একটু ঢাকা থাকবে, তারপরে নামিয়ে নেব। দেখো আমাদের মুগ পটল হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখো। এটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। আমি যেইভাবে বানালাম তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, দারুণ খেতে হয়, বলতেই হবে সত্যি খুব সুন্দর, এত সুন্দর খেতে হয়। তো বন্ধুরা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা বন্ধুরা।